জৈব যৌগের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়ে আমাদের অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড এগুলো প্রস্তুতির কিছু নিয়ম আছে। তো আমরা অ্যালকোহল আমরা আগে দেখছি যে নল যদি জার্মান অক্সিজেন যদি হয় তাহলে হয় ন্যাল, এবং এর সাথে একটু কি থাকে, পানি থাকে। এবং ন্যাল প্লাস যদি জার্মান অক্সিজেন যদি হয় তাহলে কি পাওয়া যায়, জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড। তো আমরা জানি হচ্ছে নল হচ্ছে OH, ন্যাল CHO বা অ্যালডিহাইড, আর জৈব অ্যাসিড বা নয়িক হচ্ছে তোমার সাধারণ সংকেতগুলো আসবে CnH 2n plus 1 OH, CnH 2n plus 1 CHO। তো এইভাবে আমাদের সাধারণ সংকেতগুলো থাকবে। তো আজ আমরা যদি অ্যালকোহল প্রস্তুত যদি করতে চাই, আমরা অ্যালকাইল হ্যালাইড থেকে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড যদি যুক্ত করা যদি হয়, অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করলে অ্যালকোহল পাওয়া যাবে। তো কিভাবে এখন অ্যালকাইল হ্যালাইড C2H5 যদি হয় Cl এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করি, তাহলে আমরা কি পাচ্ছি? তো এখানে আমাদের থাকবে হচ্ছে H3PO4 phosphonic acid 300 degree centigrade তাপমাত্রা ও 60 ATM। তো এখানে দেখো আমাদের যেহেতু কি প্রস্তুত করতে হবে অ্যালকোহল, তাহলে এখানে থাকবে OH আর এখানে C2H5 আর ক্লোরিন আর আছে সোডিয়াম, এর সাথে আমরা করব সোডিয়াম ক্লোরাইড। তো আমরা যখন অ্যালকোহল প্রস্তুত করব তো সেখানে শুধু লবণ পাবো। তো এই বিক্রিয়াটিকে যদি আমরা যদি অন্যভাবে যদি একটু দেখি তাহলে একই সেম বিক্রিয়া C2H5 Cl NaOH এর সাথে আমরা ইথেনও প্রস্তুত করতে পারি। ইথিন C2H4, এটা হচ্ছে ইথিন।
ইথিন যদি হয় তাহলে এখানে দেখো একটি হাইড্রোজেন ঠিক আছে, তো হাইড্রোজেন যদি হয় তাহলে এই হাইড্রোজেন এই পানির সাথে বিক্রিয়া করে OH এর সাথে বিক্রিয়া করে পানি হবে আর সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড। তো সেক্ষেত্রে এখানে একটা বিষয় যেটা হচ্ছে তোমার যখন নল হবে তখন এর ভিতরে শুধু লবণ থাকবে, আর যখন ইথিন অর্থাৎ এর সাধারণ সংকেত হচ্ছে CnH2n, এই ইথিনের ক্ষেত্রে আমরা দেখো কি পাইছি, লবণ আর পানি পাইছি। তো সেম একই রকম বিক্রিয়ায় একই রকম ই আছে। তো এর ভিতরে আমরা তাহলে একটা পাচ্ছি অ্যালকোহল, একটা পাচ্ছি তোমার ইথিন পাচ্ছি। তো ইথিনের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, লবণ পানি পাচ্ছি, আর অ্যালকোহলের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, শুধু লবণ পাচ্ছি। তো অনেক সময় পরীক্ষাতে দেখা যায় যে এখানে এ মনে করো এ দেবে, তাহলে এই যৌগটির নাম কি, আর এখানে মনে করো ইথিন সরাসরি দেবে না, এখানে মনে করো দেখাচ্ছে এই বি যৌগটির নাম কি। তো আমরা এটা লক্ষ্য করবো সবসময়, যদি লবণ যদি থাকে তাহলে আমরা সেখানে পাবো হচ্ছে অ্যালকোহল, অ্যালকোহল। আর যদি লবণ এবং পানি যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি পাচ্ছি, যেহেতু দুটো কার্বন আছে তাহলে এখানে পাবো হচ্ছে ইথিন পাবো। তো একইভাবে তিনটি কার্বন যদি থাকে তাহলে প্রোপিন পাবো, চারটি থাকলে আমরা বিউটেন পাবো। তো এইভাবে আমরা অ্যালকাইল হ্যালাইড থেকে সহজে অ্যালকোহল এবং ইথিন বা প্রোপিন, প্রোপানল যাই হোক আমরা এটা সহজে প্রস্তুত করতে পারি। তো এর আগে আমাদের পূর্ব একটা বিষয় যে শেখানো হয়েছিল যে নল প্লাস যদি জাইমন অক্সিজেন যদি হয় তাহলে কি হয়, ন্যাল, ন্যালের সাথে থাকবে কি পানি, এবং ন্যালের সাথে যদি তোমার জাইমন অক্সিজেন যদি হয় তাহলে কি থাকবে, জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড। তো এটা একটা সহজ কি, এবং এখানে প্রভাব হিসেবে থাকবে পটাশিয়াম আর থাকবে আছে সালফারিক অ্যাসিড, সেম এটা এটাই থাকবে। তো আমরা সহজে এইভাবে আমরা নল বা ন্যাল আমরা সহজে প্রস্তুত করতে পারি বা জৈব অ্যাসিড। তো এখান থেকে আমরা যদি মনে করি যে তোমার অ্যালকোহল বা অ্যালডিহাইড, তাহলে আমরা খুব সহজে এই পদ্ধতি অবলম্বন করে আমরা এটা আমরা তৈরি করতে পারি। তো আমাদের এখানে যদি অ্যালকেন যদি হয়, অ্যালকেনের সাধারণ সংকেত আমাদের CnH2n + 2, আর অ্যালকিন যদি হয়, অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, এবং অ্যালকাইনের সাধারণ সংকেত CnH2n - 2। এবং অনুরূপভাবে আমরা অন্যান্য যেগুলো আছে অ্যালকোহল অ্যালডিহাইড আছে, আমরা যখন অ্যালকোহল বলবো CnH2n + 1 O এবং CnH2n + 1 CHO, এবং জৈব অ্যাসিড থাকলে CnH2n + 1 COOH। তো এইভাবে আমাদের সাধারণ সংকেতগুলো মনে থাকলে আমরা খুব সহজে আমরা অ্যালকেন, অ্যালকিন, অ্যালডিহাইড, অ্যালকোহল ও জৈব অ্যাসিড প্রস্তুত করতে পারি। তো আজ আমরা যেটা দেখলাম অ্যালকাইল হ্যালাইড থেকে যদি শুধু সোডিয়াম হাইড্রোক্সাইড যদি তৈরি করা হয়, তার সেখান থেকে আমরা কি পাইছিলাম, পাইছিলাম আছে ইথিন প্লাস অ্যালকোহল। তো ইথিনের ক্ষেত্রে আমাদের যেটা থাকবে এই যে বিক্রিয়াটাই C5। ইথিনের ক্ষেত্রে আমরা কি পাইছিলাম একবার, যদি আমরা এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করেছিলাম, তো এখানে পাইছিলাম C2H4। তো এখানে ছিল কি H2O আর NaCl, অর্থাৎ লবণ এবং পানি ছিল। সেম এই বিক্রিয়া আমরা পাইছিলাম যদি C5, এটার ক্ষেত্রে পাইছিলাম C2H5OH plus NaCl, এখানে পাইছিলাম শুধু লবণ। তো সেক্ষেত্রে এটা আমাদের খেয়াল রাখতে হবে যে যখন লবণ পাবো শুধু সেখানে নল, এবং যেখানে লবণ ও পানি পাবো সেটা আছে তোমার ইথিন বা প্রোপিন বা বিউটিন, আমরা এইভাবে প্রস্তুত করতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকালে পরবর্তী ক্লাসে তোমাদের অ্যালডিহাইড বা জৈব অ্যাসিডের প্রস্তুতিটা দেখানো হবে।